হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এই যে সব সকালবেলার সব কাজ টাজ গুছিয়ে এখন হচ্ছে যে সবজি আমান্য করছি, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর টিফিন করে মালা জপ করে এখন হচ্ছে যে সবজি আমান্য করব। তো আজকে দেখি কি ভোগ রান্না হয়, সব নিয়ে তো বসেছি, এখনো চিন্তা করিনি যে কি রান্না হবে। তো আমাদের প্রভু তো কাঁকরোল এনেছিল 1 কিলো দেশ থেকে, কাঁকরোলগুলো দেখছি একটু একটু খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্য এইগুলোই দেখি ভাজতে হবে। আর কালকে ভিডিওটা করিনি, কালকে একদম মানে সিম্পল রান্না হয়েছিল, ডালিয়ার খিচুড়ি, সেইটাই করেছিলাম, আর কিছু করিনি। কালকে সেবা বলতে সেবা কিছু শেয়ার করিনি, আর ডালিয়ার খিচুড়ি হয়েছিল, আর ঘরেই ছিলাম, সারা দিনটা বৃষ্টি হয়েছিল, সারা দিনটা। তো আমি বলি ভিডিও আর করবো নি, সারাদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কি সারাদিন ভিডিও করবো, সেই জন্য আজকে বৃষ্টিটা ধরন করেছে। আর এখন ভিডিওটা শুরু করলাম, তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর আনাজ এই যে সবজিগুলো আমান্য করে নিই, মল্লিকা বাসন ধুচ্ছে, ধুয়ে এখন রান্না বসাবে। তো বন্ধুরা এই যে বৌমা রান্না বসিয়ে দিয়েছে, আর এইদিকে তিনটা গ্যাসে কি বসাচ্ছে কি জানি। এই কড়াই তো কিছু নেই, খালি যে।
এটাতে সেও বানাবো।
আচ্ছা, এইটাই সেও টমাটার বানাবে আজকে। বৌমা সেও টমাটার শেয়ার করবে তোমাদের সাথে। সেও টমাটার
জানে সবাই।
সবাই জানে, তবু আবার আজকে শেয়ার করে দিচ্ছে, কেন কি অনেক নতুন বন্ধু তারা জানবে যে এই বর্ষাকালে অনেক কিছু সবজি পাওয়া যায়নি, সবজি না থাকলে ঘরে তো সেইটা নিরামিষ মানে ভাবে কিভাবে বানাতে পারবে তোমরা, তো সেটাই। আর এইদিকে হচ্ছে কাঁকরোল ভাজা হয়ে গেছে, আলু দিয়ে কাঁকরোল দিয়ে, এই কাঁকরোল দেশের কাঁকরোল সরু সরু করে আজকে আমান্য করা হয়েছে, আলু আর কাঁকরোল। তো আমাদের বউ বলছে এরকম করে আজকে ভাজা করো। আর এইদিকে হচ্ছে মুগ ডাল সেদ্ধ হচ্ছে। আজকে অনেক কিছু রান্না হচ্ছে, অনেক কিছু। আর তো অনেক কিছু বলতে কালকে তো ডালিয়ার খিচুড়ি হয়েছিল, আজকে সেই জন্য যে সব সবজি ভেন্ডি হবে আর হবে পালং শাক। তো পালং শাকটা ভুল করে নিয়ে চলে এসেছি, কি করব আজকে করেই দিই, গোপীনাথের হয়তো ইচ্ছে হয়েছিল, নাহলে কেন হবে। পালং শাকটা চলবে, কিন্তু এই মাসটা শ্রাবণ মাসে শাক চলেনি বলে, যে কোনো শাক, কিন্তু পালং শাকটা অন্য সময় চলবে। লাউ শাক আর চলেনি, পুঁই শাক কলমি শাক এইসব তো করে নিই, আর কি করব। তো আমার বৌমা এই যে আজকে সেও টমাটারের রেসিপি শেয়ার করবে, কিন্তু এই যে ছোটো বাটির এক বাটি সেও দিয়ে যে এত টেস্টি সেও টমাটারের রেসিপি হয়, তোমরা না বানিয়ে দেখলে বিশ্বাসই করবে নি যে এইটা দিয়ে যে এত টেস্টি রান্না হয়, এইটা এরকম তোমরা সেও বলতেও পারো, তোমরা এটাকে কি বলে দেশে?
ঝুরি বলে, ঝাল নাকি ঝাল শুটি বলে বোধহয়।
ঝুরি ভাজা বলে, একটু ঝুরি বলতে ঝাল শুঁটি বলে। তো ঝাল শুঁটি, আর এইটা ঝুরি ভাজাও বলে, ঝাল শুঁটিও বলে, দেশে শুনেছি। আর একটু মোটা দেখে নিবে তোমরা, সরুটা নিবে নি, মোটা একটু। তো এইটা খুব টেস্টি হয়, আমার বৌমা খুব টেস্টি বানায়। আমি আগে বানাতাম, তো আমার দেখেই শিখেছে, আর সেই জন্য সে এখন সে আবার আমার থেকেও ভালো বানায়। তো আমার মেয়ে বলে, মেয়ের তো এটা পছন্দ, সেই জন্য। আর এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, সর্ষের তেল, আর তেজপাতা, কারি পাতা, শুকনো লঙ্কা একসাথেই দিয়ে দিচ্ছে, গোটা সর্ষে, একটু জিরা, চিনি একটু দিয়ে দিচ্ছে, চিনি চিনি হিং আরে সব দিয়ে দিচ্ছে।
এই একবারে সব দিয়ে চিনি, চিনি আর সব দিয়ে দিচ্ছি।
হিং দিয়েছ?
না,
হিংটা দিতে বাকি আছে, হিংটা একটু পুড়ে যায় বলে একটু লাস্টের দিকে হিংটা দিতে হবে। তো এই যে এরকম মশলাটা, এইটাতেই টেস্ট বাড়ে কারি পাতার। হ্যাঁ, গোটা সর্ষে বলে একটু ফটফট করে ছিটকাচ্ছে। তো এই রান্নাটা রুটি দিয়ে বলো, মানে ভাত দিয়ে বলো, দারুণ লাগে খেতে এই রান্নাটা।
আর
তো বৌমা তো আগে পছন্দ করতো নি, এখন এত পছন্দ করে কি বলবো, মানে খুব মানে। আরো কারি পাতা দিচ্ছ?
কম হয়ে যাবে, কারি পাতাতে টেস্ট বাড়ে।
আচ্ছা, কম হয়ে গেছে। কারি পাতাতেই এইটা টেস্ট ভালো হয়। তো এই বর্ষাকালের মধ্যে নি শাক সবজি তো অনেকে পছন্দ করেনি, আর সেই জন্য এইরকম টাইপের ভালো হয়।
হুম।
এখন হিং দিচ্ছে একটু। এদিকে আমি হচ্ছে এই যে ডালটা হয়ে গেছে, ফোড়ন দিবে শুধু মল্লিকা। আর আমি এদিকে পালং শাকটা রান্না করছি। এই এর মধ্যে একটু আলু, কচু আর হচ্ছে যে মূলো দিচ্ছি। এই যে এর মধ্যে এখন, ওরে বাপরে, কম করো,
টমেটো আর কাঁচা লঙ্কা।
টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়েছে, কাঁচা লঙ্কা চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়েছে। টমেটো কুড়েছে, একটা বড় সাইজের টমেটো কুড়ে নিয়েছে, কুড়ে এখন এই যে টমেটোটাকে নাড়াচাড়া করছে। চিমনিটাকে বাড়ি দিচ্ছে, এখন গ গ করে আওয়াজ হচ্ছে, যে আদা বাটা দিয়াচ্ছে। চিমনি না বাড়ালে এটা ঝাঁঝ প্রচুর উঠে। আদা বাটা দিয়ে এখন এই যে একটু নাড়াচাড়া করবে, তারপরে মশলা দিবে। এখন এই যে গুঁড়ো মশলা দিচ্ছে, একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল নেই কিন্তু, কাঁচা লঙ্কা দিয়েছে ঝালের জন্য, আর দিবেনি।
ঝাল লঙ্কা দেবো না,
আর এই যে জিরে গুঁড়ো দিয়েছে হাফ চামচ, ধনে গুঁড়ো দিল হাফ চামচ। এটা কি জিরা?
জিরাই ছিল, কম করে দু তিনবার
দুবার ধরে দুবার করে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কত দিচ্ছ? এটা কালারটা খুব সুন্দর হয়। আর এই রান্নাটা তোমরা হয়তো বিশ্বাস করবে নি, এইটা 5 মিনিটের মধ্যেই রান্না হয়। এই যে মশলাটা শুধু কষা 5 মিনিটেই হয়ে যায়, শুধু মশলাটা কষা যতক্ষণ।
লবণ
লবণটা দিচ্ছে আন্দাজ মতন। মশলাটা কষে একটু জল দিয়ে ফুটিয়ে নিলেই ওই সেউটা দিয়ে দিতে হবে, ব্যাস। 2 মিনিটেই, 2 মিনিটও লাগবে না ফুটাতে, বলো। মানে এত কম অল্প সময়ে রান্না হয় এটা।
তাড়াতাড়ি হয়ে যাবে। জল দিন একটু, জল দিন একটু।
হ্যাঁ, তো অল্প সময়ে এটা খুব অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়, সব থেকে ইজি লাগে।
যে মশলাটা খুব সুন্দর করে কষছে, আর তেলটা বেশ উপরে যে উঠে যাচ্ছে, তবেই মশলাটা ভালো লাগে। তেলটা কষে ভালো করে মশলাটা কষলেই তেলটা ছাড়বে, তখন মশলা কষায় যায়। আর এর মধ্যে মল্লিকা আমি দেখাইনি, এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছে আর একটু গরম মশলার গুঁড়ো। আর তোমরা চাইলে টমেটো সসও দিতে পারো, টেস্টটা আরো ভালো হয়, কিন্তু আজকে দেওয়া হয়নি টমেটো সস, কিন্তু টমেটোটা ভালো আছে বলে দিইনি। তো এর মধ্যে হচ্ছে এখন একটু এই যে জল দিয়ে দিবে, আন্দাজ মতন জল দিয়ে দিতে হবে, কেন এটা রসা হবে তো জলটা আছে যে সেউটা একটু জল টানে বেশি, সেই জন্য এই যে জলটা একটু রসাটা বেশি করতে হবে। তো এইখানে এই যে রসাটা অনেক টাইম ফুটিয়ে নিতে হবে, ফুটানোর পর তারপরে এগুলো দিতে হবে ঝুরি ভাজাগুলো, কেন কি এটা দিয়ে বেশিক্ষণ রাখা চলবে নি, একদম গলে যাবে। আর এটা একটু এই যে হালকা একদম 1 মিনিট ফুটাতে হবে, ফুটিয়ে নিলেই হয়ে যাবে রেডি সেও টমাটার রসা, একদম রেডি।
আর দেবো? ঠিকই আছে এটা।
রাজস্থানি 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 সবজি। তো এই দেখুন বন্ধুরা, সেও টমাটারের রেসিপিটা একদম রেডি। আর এই যে এরকম লাগছে, তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি সেগুলো কি সুন্দর আছে, কেন কি এটা বেশিক্ষণ ফুটানো হয়নি, ফুটালেই সেগুলো ভেঙে যাবে। আর এরকম লাগছে, দেখতে দারুণ লাগছে নি। আর হয়ে গেছে এইদিকে। আর এইদিকে পালং শাকের ঘন্টটা হচ্ছে বড়ি দিয়ে আমি এটা করছি। আর এইদিকে মল্লিকা ভেন্ডিটা বানাচ্ছে, ভেন্ডি আলু সবজি, আর ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছে। আর এইটা হয়ে গেলেই হয়ে যাবে। তো আজকে ভেন্ডিটা হচ্ছে যে রুটি দিয়ে নিয়ে যাবে, রুটিও হবে এখনো। আমাদের প্রভু তো এখন রুটি নিয়ে যায়, মানে সে চলে এসেছে এখন, এখন রোজেরই রুটি হবে। অফিসে গেলে রুটি, আর ঘরে থাকলে নিয়ে যায়নি, মানে ঘরে থাকলে নিয়ে, ঘরে থাকলে রুটি হয়নি দুপুরে। তো অফিসে গেলেই রুটিটা করা হয়, আর হচ্ছে রুটিটা দেওয়া হয়। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবারে আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করুন। আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে, এই যে অন্ন দেওয়া হয়েছে, ঘিটা একটুও দেখা যায়নি, অন্যের উপরে অন্যের ভিতরে ঢুকে গেছে, ঘিটা গলিয়ে দেওয়া হয়েছে সেই জন্য। আর শসা দেওয়া হয়েছে, উচ্ছে, উচ্ছে বলছি কি বলে এটা, কাঁকরোল আলু ভাজা, আমি উচ্ছেই বলে দিই। তো লেবু লবণ, এখানে জল দেওয়া হয়েছে, আর এখানে পালং শাকের ঘন্ট, ডাল, আর ফল দেওয়া হয়েছে পেঁপে, আর এখানে রুটি, ভেন্ডি সবজি, সেও টমাটারের সবজি। তো এটাই হয়েছে আজকে দুপুরের রাজভোগ। ভোগ দর্শন করে যে আমাদের গোপীনাথের আজকে দর্শন করানো হয়নি, এখন দর্শন করেন। আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে পিঙ্ক কালারের। আর আমাদের প্রভু এখন খুব মানে আমরা পারিনি, তো আমাদের প্রভুই পারে, সে ভালো করে সিঙ্গার করেছে, খুব সুন্দর লাগছে।
হরে কৃষ্ণ, রাধে। এই দেখুন বন্ধুরা, আমাদের আজকে মঙ্গলবারের আজকে কত কিছু হয়েছে, গোবিন্দের গোপীনাথের ভোগ। তো এখন এই যে ভোগ দর্শন করিয়ে দিচ্ছি তোমাদেরকে আগে গোপীনাথের কাছে, তারপরে ভোগ উঠানোর পর আমি এরকম করে সাজিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এইভাবে নিরামিষ ভোগ রান্না তোমরা দেখবে, ভগবানের মানে ভোগ নিবেদন করে প্রসাদ পাবে। এর মধ্যে যে এত আনন্দ, তোমরা মানে যতক্ষণ না ভগবানের এইরকম রান্না করে ভোগ নিবেদন করো আর তো আনন্দই পাবেনি। এইভাবে করলেই আনন্দ একটা একদম মানে সবসময় মনে আনন্দ থাকবে। ভগবানের ভোগ নিবেদন করে প্রসাদ পাওয়া, সবাইকে প্রসাদ পাবে, নিজেরাও পাবে, ভগবানকে ভোগ নিবেদন করে তবেই সংসারে সুখ শান্তি লাভ করতে পারবে। তো এই যে আমাদের অনেক কিছু ভোগ রান্না হয়েছে, সবাই চলে এসো প্রসাদ পেতে। তো এই যে এখন আমাদের প্রভু আর ছেলে এখন অফিসে যাচ্ছে। আর এখন সকাল সকালে বৃষ্টি হয়নি, এখন প্রচুর মানে অন্ধকার হয়ে এসছে আর বৃষ্টিও হচ্ছে। এই বৃষ্টির মধ্যেই কত দূরে অফিসে যেতে হয়। হরে কৃষ্ণ। তো এখন যাচ্ছে যে প্রসাদ পেয়ে, আর আমরা এখন একটু পরেই প্রসাদ পাবো। চলে যাচ্ছে। আর এই যে আমাদের শয়ন দেওয়াও হয়ে গেছে গোপীনাথে। আমরা এখন এই প্রসাদ পেলাম, প্রসাদ পেয়ে দেখি বাইরে এই যে একটু ফাঁকা হয়েছে। সকালে ফাঁকা ছিল, আবার বৃষ্টি হয়েছিল। আমাদের প্রভু আরে যখন অফিসে বেরোয় তখন বৃষ্টি হয়েছিল। এই যে রাস্তা ভিজে, এত আওয়াজ কি বলবো, মেট্রোর আওয়াজ। এই যে মেট্রোর কাজ হচ্ছে, দেখা যায়নি, মানে গাড়ি এসে কিরকম আওয়াজ হচ্ছে। মেট্রো স্টেশন প্রায় হয়েই এসেছে, এই যে হয়েই গেছে, আর কিছু বাকি আছে। ওইখানটায় কাজ হচ্ছে, প্রচুর আওয়াজ, রাত দিন আওয়াজ, কানে অসহ্য। আর এই যে বাইরে মেঘ আছে। বাসনগুলো এই যে এখানে সব ধোয়া হয়ে রেখে দিচ্ছে আমার বৌমা। আর জল বাইরে তো রাখা যাবে নি, কেন কি বৃষ্টি হলে ভিজে যাবে। এখানে এই যে খাওয়ার এটা বাসন, এখানেও ঠাকুরের বাসন আছে, এই যে দুটো জায়গায়। এত আমাদের ঠাকুরের বাসন হয় কি বলবো। তো এখন সব এই যে রান্নাঘর পরিষ্কার করে রেখে দিয়েছে, সব এখন গুছিয়ে সবাই বিশ্রাম করছে এখন। আর বাইরে হচ্ছে যে কাপড় জামা শুকানোর জন্য ওই যে কিছু আজকে কাপড় ধোয়াইছে, এখানে মিলেছি হাওয়া পাখা চালিয়ে, বাইরে মিললেই ভিজে যাবে। তো এই যে এইটা আমি মাগাতে বলেছিলাম, তো অনলাইন থেকে অর্ডার করে দিচ্ছে আমার ছেলে। এইটাতে হচ্ছে যে করে আমি জানিনি, এইসব খুলতে হবে। ছেলে এসু তারপরে সে খুলে চেক করবে কি করে করতে হয়, আমিও জানিনি। এইটা হচ্ছে ছোট দেখেই মাঙানো হয়েছে আজকে, মানে এটা আমার অনেক দিনের ইচ্ছা। সাদা কালার মাঙিয়েছে, কালো হলে ঠিক ছিল। তো এই যে আমার মেয়ে দেখতে চলে এসেছে, খুলে দেখি, এই যে খুলেই দেখি দুদিকে ছিটকানা ছিল। এই কি করে খুলে গুড়ি? আচ্ছা, এই যে এইটার মধ্যে দিয়ে তো কিছু করতে পারবো। তো বন্ধুরা, আমাদের এই যে বৌমাকে একটা বড় কাজ দিয়ে গেছে আমাদের প্রভু, তো সে সেই কাজে ব্যস্ত এখন। বৌমা কি কাজ দিয়েছে বলো?
আপনি বলে দেন।
তোমার বাবা কি কাজ দিয়েছে?
আপনি তো বলে গেছেন।
কাজ বলতে আজকে ওই যে শক্করপাড়ে বানাতে বলেছে। আর জন্মাষ্টমী এসছে, জন্মাষ্টমী বলতে আর কদিন মাত্র বাকি জন্মাষ্টমী। তো আমাদের প্রভু তো মানে এখানে সব অনেক ভক্ত আছে, আর সবার মানে বাড়িতে কি কাদের দোকান, মানে যেখানে যা সব জানাশোনার মধ্যে যারা, আর তাদের ওখানে যায়, তো প্রসাদ নিয়ে যায়, প্রসাদ নিয়ে জন্মাষ্টমীর চাঁদা কাটতে যায়, মানে কালেকশন ওই সব। তো প্রসাদ তো বানাতে হবে, তো প্রতি বছরটা এরকম গৌর জয়ন্তীর সময় আর জন্মাষ্টমীর সময়। তো আমাদের যে শক্করপাড়ে বানানো হচ্ছে, তো বেশি করেই মনিকা বানাচ্ছে, আর কিছুদিন আগেই বানিয়েছিল, আবার এই যে বানাচ্ছে। আমাদের প্রভু বললো বানিয়ে দাও, এবারে সব শুরু করতে হবে, জন্মাষ্টমীর চাঁদা কাটতে হবে, তো সবাইকে একটু একটু প্রসাদ ডাবায় দিতে হবে। তো সেই জন্য আমাদের গোপীনাথকে ভোগ নিবেদন করে সবাইকে প্রসাদ দেওয়া হয়, আর জন্মাষ্টমীর চাঁদা যে কাটা হয়। তো আমাদের সেই জন্য আমার বৌমা লেগে পড়েছে, আর আমি তো ওই যে হাতে বেলতে পারিনি, সেই জন্য আমি করিনি, আমাকে আর করতে দেয়নি, সেই করছে, এই যে লেগে পড়েছে তাড়াতাড়ি। এটা এখন পরিষ্কার করছি, একটা জিনিস রাখবো। আর এইখানে রাজ্যের যতই আমি খালি করি, এখানে সেই ভর্তি হয়ে যাবে, ভর্তি হয়ে যাবে। বলেনি যত ঘর বড় হবে আর জিনিসপত্রও বেশি হয়, আর রাখারও মানে জায়গা কম পড়ে যায়, সেই রকম আমাদের এই অবস্থা হয়েছে। তো আমি এখন একটা ওই যে এইখানটায় খালি করছি, রাখবো বলে। আর আমার ছেলে তো জিম যায়, তারই হচ্ছে যে অর্ধেক সামান এই কি এই যে এইরকম কমসে কম কটা যে আছে গোনা যাবে নি, আমি তো কত মানে নিচে ঢুকিয়ে দিয়েছি। এইরকমই গ্লাসগুলো এই কি বলে শেক বানানোর জন্য, এইগুলোই অনেক অনেক। তারপরে এই যে বোতল, এরকম বোতল কত রকমের নিয়ে জিম নিয়ে যাবে কোথায় ইয়ে ও সব, এই যে এইরকম গ্লাস, মানে তার।
এখন এই যে এই জায়গাটাতে রাখলাম পরিষ্কার করে, তবু এখানে সব ভর্তি হয়ে যাবে একটু পরেই। তো কোথায় রাখবো ভাবছি, তো এখানেই আছে, এখন দেখি না কি হয়। এখানে সুইচ বোর্ড আছে, সেই জন্য এখানটায় রাখলাম, ওইদিকে নেই। ওইদিকে আছে মিক্সার মেশিন, ফলের টুকরি, তারপরে আরো আছে ফ্রিজ আছে ওইদিকে। বেশ ভালো এইটা। কি বানাবে কি জানি আমার ছেলে, অনেক কিছুই বানানো যায় বলছে। সেই বললো যে আমার ছেলে বলছে, মা তোমাকে একটা নতুন গিফট দেবো। আমি বলি কি গিফট? তো বলছে তোমাদের হচ্ছে যে অ্যানিভার্সারিতে আমি একটা নতুন গিফট দেবো। তো এইটা আমি অনেকদিন আগেই মানে বলেছিলাম যে আমার ইচ্ছে আছে, এটা হয়তো আলু আরে ভাজা করতে কম তেলে, আর অনেক কিছুই বানানো যায়। তো সেই জন্য কি বলেও নি কিছু না, এই যে এটা অর্ডার করে দিয়েছে। তো আমি হচ্ছে যে এখন হচ্ছে যে এখানে রেখে দিয়েছি। আমি বলি ভালো হয়েছে, ছোট দেখেই মাগিয়েছে ভালো, বড়ও না কিছু না, ছোটই আছে ভালো। এটা ইউজ করলেই বোঝা যাবে যে কিরকম। তো এইদিকে রাখতাম, এইদিকে বোর্ড থাকলে সুইচ বোর্ড, তাহলে এখানটায় রাখতাম। তো এইখানে আবার মিক্সার মেশিন আছে, মিক্সার মেশিনটা এইখানে মানে কিছু মশলা তৈরি করলে এখানে হয়নি, তো আমাকে এই দিকে আনতে হয় গ্যাসের কাছে। আর ফল আছে এদিকে, তারপরে এই যে রাজ্যের এই যে ইগুলো লোটাগুলো, লোটাই বলে তো এগুলো, কি জল দিতে যায় এখন, এগুলো সেই জন্য বাইরে রেখেছি। কেন কি এগুলো এই এখন শ্রাবণ মানে এই মানে জল ঢালতে যায় শিবের মাথায়, সেই জন্য এই যে আমার একটা মেয়ের ছেলের বৌমা তিনজনের, তো তিনজনের আছে। তো এই যে এইদিকে আমার বৌমা হচ্ছে যে আমি ওইদিকে ছিলাম, আর এইদিকে একাই বেলছে, একাই কাটিং করছে, একাই ভাজছে। তো শক্করপাড়ে বানানো হয়ে গেছে, আর লাস্টে এইগুলো হচ্ছে, এতগুলো বাকি আছে। আজকে অনেকটাই বানাবে বলছিল, তো কি হচ্ছে আজকে একটু বিগড়ে যাচ্ছে। কেন ভালোই হয়েছে, সুজিটা একটু বেশি পড়ে গেছে বলে একটু ভেঙে ভেঙে যাচ্ছে, বেলতেও অসুবিধা হচ্ছে। আর মানে ইয়ে কিন্তু ইয়ে হয়েছে, খুব সুন্দর হয়েছে, কুড়কুড়া হয়েছে। এই যে সুজি সুজি দানা দানা দেখা যাচ্ছে, কিন্তু সুজি দিলে টেস্ট ভালো হয়। ময়দা শুধু শুধু ময়দা খাওয়ার থেকে সুজি মিশিয়ে দেওয়া ভালো।
আর খাস্তাও থাকে আর ভালোও থাকে, টেস্ট ভালো হয়। নারকেলও দিয়েছে। আর বাকি হচ্ছে যে সাইডেরগুলো বাদ গিয়েছিল, সাইডগুলো দেওয়া যায় দেয়নি বলে আমি বলছি একটু ইয়ে করে নাও গুড় পিঠে। তো এই যে সাইডেরগুলো দিয়ে বাদ দিয়েছিল, সেইগুলো আমি মিক্সিতে কি করেছি, আর একটু সুজি ময়দা দিয়ে মিক্সিতে এরকম করে পাতলা করে নিয়েছি। তো এখন হচ্ছে এগুলোও ভেজে নিবে, ভগবানকে গোপীনাথকে ভোগ নিবেদন করা হয়ে যাবে রাত্রে। আমার বৌমা কীর্তন করছে এখন, আর আমি হচ্ছে যে এই যে বৃন্দা দেবীর হচ্ছে যে ড্রেস বানানো হয়েছিল, দুটো বানানো হয়েছে, একজনকে বানাতে দিয়েছিলাম। এখানে আমার কাছে কাপড় ছিল ব্লাউজ পিস, আরে নতুন মানে ব্লাউজ পিস বলতে এগুলো বানাইনি, তো এত সুন্দর লাগছিল, আমি বলি এগুলো বানাতে দিয়ে দিই। বৃন্দা দেবীর ড্রেস কত সুন্দর লাগছে, ছোট ছোট। আর দুটো হয়েছে, একটা গ্রিন আর লাল, আর একটা হচ্ছে যে এই যে হলুদ আর পিঙ্ক মানে গোলাপি। তো এইগুলো এখন ওই যে দড়ি পরাবো, এই যে দড়ি নিয়ে বসে পড়েছি, এগুলো রেডি করে রাখি। আর আমাদের প্রভুকে যদি বলি যেখানে দোকানে আরে দেখি বৃন্দা দেবীর ড্রেস নেবো, কাপড় নেবো, কিনতে দেবেনি। আর বানালে আমি যদি এখানে বানাইনি তখন আমরা পড়াতে শুরু করে দিবে, মানে নতুন নতুন পড়াতে শুরু করে দিবে, কিনবে মানে সে হচ্ছে যে অন্য জায়গায় কিনতে চায়, আমি যেখানে বলবো সেখানে কিনবে। তো এই যে এইগুলো বানানো হয়েছে এক ডাব্বা, তো আমার বৌমা বলছে আবার কালকে বানাবে, মানে এইগুলো বানিয়েছে, এইগুলো তো আমার প্রভু হচ্ছে যে ভোগ নিবেদন করবে, 4-5 দিনেই শেষ করে দেবে। ভোগ নিবেদন করে তারপরে হচ্ছে যে সব দিবে, ভক্ত মানে সবাইকে প্রসাদ দিবে। তো এই কটা তো এইগুলো অনেকগুলোই দেখতে মানে অনেকই আছে, কিন্তু এইগুলো কদিনের মধ্যেই। তো আমার বৌমা বলছে আবার কালকে বানিয়ে দেবে। তো এখন সে কীর্তন করে, এই যে কীর্তন করা হয়ে গেছে, তার কীর্তন করছিল। আর আমিও সেই বৃন্দা দেবীর কাপড় মানে ড্রেসগুলোতে একটু ইয়ে মানে কি বলে কলদড়ি লাগিয়েছিলাম বাঁধার জন্য। আর আমি এখন এগুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে। আর পিঠেগুলো বানাবো, তো গুলারে আছে একটু ভিজাতে রাখা হয়েছে সুজি বলে, তো এইগুলো পিঠাগুলো বানিয়ে নেবো। আর বৌমা আরতি করবে সন্ধ্যা আরতিটা, তারপরে আমাদের ভোগ নিবেদন। এদিকে আমাদের এই যে পিঠেগুলো ভাজা হচ্ছে, খুব সুন্দর হয়েছে, চপের মতন লাগছে। আর এইদিকে হচ্ছে ভাজা, একটা একটা করে ভাজা হচ্ছে।
আমি এগুলো ভেজে নিচ্ছি। মল্লিকা আরতি করছিল। যা, ক্যামেরার দিকে দেখতে যেয়ে আমার কিরকম হয়ে গেল। বন্ধুরা, এদিকে আমাদের আরতি হয়ে গেছে, মল্লিকা এখন রুটিটা বানাচ্ছে আর আমি পিঠেগুলো তৈরি করছি। আর পিঠেগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এই যে পিঠেটা হয়ে গেলেই তারপরে দুধ গরম হচ্ছে একটা আবার, আর হচ্ছে যে দুধ গরম হচ্ছে। আর আজকে রাত্রে সবজি কিছু হয়নি, কেন কি সবজি দুপুরে ভেন্ডিটা অনেকটাই হয়েছিল, বউকে দেওয়া হয়েছে টিফিনে, বাকি তারপরে রাত্রে হয়ে যাবে, বাকি তো আমরা এই কয়জন, তো পিঠেও আছে। আর এখন হচ্ছে এগুলো হয়ে গেলেই ভোগ নিবেদন করব। আর হচ্ছে আর একটু পরেই আমার ছেলে চলে আসবে, চলে আসলেই তারপরে ভিডিও আর হবে না, কেন কি ওরই আওয়াজ বেশি, ও একটু কথা বললেই পুরো ঘর গা মানে আওয়াজ হয়। তো আমি তার আগেই আমি ভিডিওগুলো তাড়াতাড়ি সেরে নিচ্ছি। আমি বলি ও আসলেই আমার গোটা ঘরে আওয়াজ আওয়াজ, তারপরে টিভি দেখবে একটু বসে এরকম। আর হচ্ছে যে আমি একটু পরেই ভোগ নিবেদন করব। আমার ছেলে তাড়াতাড়ি অফিস থেকে চলে আসে, আর সে বেশি দেরি করেনি। আর আমাদের প্রভু একটু লেটে আসে, আর একসাথে যায় একসাথে আসেনি, কেন কি আমার ছেলে তাড়াতাড়ি চলে আসে, সে টিফিন নিয়ে যায়নি। আর আমার ছেলে এসে প্রসাদ পায়, আর আমাদের প্রভু টিফিন নিয়ে যায়, সেখানে প্রসাদ পেয়ে একটু ঘুরে তারপরে হচ্ছে যে একটু বসে বসে থাকে অফিসে, আর সেই জন্য একটু লেটে আসে। আর আমার ছেলে যেইগুলো দরকার সেগুলো সেরে চলে আসে। দেখুন বন্ধুরা, এক থালা গুড় পিঠে হয়ে গেছে। আমরা এটাকে গুড় পিঠে বলি, কিন্তু গুড় দিয়া নেই, এটাকে নামই আর কি আমরা যেরকম ছোটবেলা থেকে শুনেছি। এটাকে আসলে কি পিঠে বলে? এটাকে গুড় পিঠেই বলে, কিন্তু অনেকে অনেক পিঠে নাম দেয়, তো আমরা যেটা বলি সেইটাই বলছি।
গুড় পিঠে তো বলে।
তো এক থালা হয়ে গেছে, এখন যে গোপীনাথের ভোগ নিবেদন করা হবে। মল্লিকা জোগাড় করছে। আজকে আমি কত গিফট পেলাম, তো অ্যানিভার্সারি হয়ে গেছে দুদিন, তার আজকে হচ্ছে সেদিনও পেয়েছি অনেক, বৌমা দিয়েছে আর ছেলেও দিয়েছে। তো আজকে এই যে আবার মেয়ে দিল, খুলে দেখি কি দিয়েছে, এখনো খুলিনি। ও অনেকদিন অর্ডার করেছিল, আসেনি, আজকে এসেছে। ড্রেস ছাড়া আবার কি দিবে? হ্যাঁ, যা বলেছি এই যে ড্রেস, কুর্তি, খুলে দেখি ভালো করে।
এইরকম তো আমার একটা আছে, কালার অন্য, লাল, এটা ব্লু, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। Thank you. আজকেই যে আমাকে কুর্তা দিল মেয়ে, তারপরে তিনটে শাড়ি পেয়েছি, তারপরে হচ্ছে যে কি পেয়েছে আমাদের প্রভু ব্যাগ পেয়েছে, আর হচ্ছে যে টি শার্ট পেয়েছে। তো সবাই মিলেই বলতে গেলে সব দিয়েছে আমাদের দুজনকে। তো কুর্তাটা খুব সুন্দর লাগছে আমাকে, মানে ভালো লাগছে। এটা প্যান্ট আর এটা দুপাট্টা, ওড়না। তো আজকে অনেকগুলো গিফট পেয়ে গেলাম। ছেলেও আবার একটা দিয়েছে, আর এমনি এনেছে সেইটা এয়ার ফ্রায়ার। এই যে আমি এটা আবার পরে দেখছি, আমি ভোগ নিবেদন করেছি, ভোগ উঠাবো, এটা পরে পরে পরবো। তো বন্ধুরা এখন রাত্রে ভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগটাও দর্শন করে দিচ্ছি তোমাদেরকে রাত্রের ভোগটা। আর এখন এই যে রুটি দেওয়া হয়েছে আর গুড় পিঠে, দুধ, জল। তো রাত্রে এইটাই ভোগ নিবেদন করলাম। আর এই যে আমাদের গোপীনাথ দর্শন করে নিন, একটু পরেই আমি ভগবানের শয়ন দিয়ে দেবো। তো তোমাদেরকে তো অনেকবার দেখিয়েছি ভগবানের কিভাবে শয়ন দিতে হয়। সিঙ্গার খুলে দিয়ে তারপরে হচ্ছে ফুল আরে সব সরিয়ে দিতে হবে, চরণে তুলসী পাতা সব সরিয়ে পরিষ্কার করে খাট সাজিয়ে তারপরে শয়ন দিতে হয়। হরে কৃষ্ণ। তো বন্ধুরা এখন ভগবানের শয়ন দিয়ে এখন প্রসাদ পেয়ে নিয়েছি। আর আজকে যে পিঠেগুলো বানিয়েছিলাম, মানে ছেলে মেয়ে বৌমা খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, এত ভালো হয়েছে। আর আজকে আমি বানিয়েছি একটু দুধ দিয়ে, আর অনেক সময় জল দিয়েই গুলি। আজকে কি করেছি, দুধ দিয়ে নারকেল দিয়ে আরে বানিয়েছি, এত টেস্টি হয়েছে কি বলবো। তোমাদের সঙ্গে অনেক অন্য একদিন শেয়ার করব এই পিঠেগুলো ভালোভাবে। তো এত টেস্টি হয়েছিল, তো রুটি খাবে কি ওই পিঠেগুলোই খেয়ে যাচ্ছে। আর আজকে যে বৌমা সেও টমাটারের রেসিপি শেয়ার করেছিল, মানে সেও টমাটার বলতে সেওগুলো যেগুলো ঝুরি ভাজা বলে, তো সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে, আর সেটাও দারুণ হয়েছিল টেস্টি। আর ওইটা দিয়েই আমার মেয়ে প্রসাদ পেয়েছিল দুপুরে। তো এইভাবেই আমরা আজকে সারাদিনের সেবা মানে সব দেখিয়েছি, আর কি কি সব রান্না ভোগ নিবেদন এই সব সব শেয়ার করেছি। আর আমি এইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আর অনেকে অনেক রকম ভিডিও শেয়ার করে, কিন্তু আমি নি ভগবানের সব কিছু এই যে আমার শুধু ইচ্ছে হয় ভগবানের যেটাই ভোগ নিবেদন করব, যেটাই বানাবো, এইগুলোই শেয়ার করতে ইচ্ছে করে। কেন কি অনেক আমার বন্ধুরা আছে তারাও শিখতে পারবে, এগুলো তো ভালো শিক্ষা। মানে কারো ইচ্ছে হতেও পারে, কারো হয়তো ইচ্ছে হবে নি। তো এইগুলো আমার খুব ভালো লাগে সবাইকে সবাইয়ের সঙ্গে শেয়ার করতে। তো আমার এইটা মানে বলছি বলে কিছু মনে কিছু করবে নি কেউ, কেন কি যেটা ভালো লাগে সেইটাই শেয়ার করি। আর বাকি যে অনেকে বাইরে সব শেয়ার করে, আমার এইটা মানে যখন যাই বাইরে সেইগুলো শেয়ার করি, কিন্তু বেশি কিছু আমার বাইরের সেরকম শেয়ার করতে ইচ্ছে করেনি। কেন ঘুরতে টুরতে গেলে ঠিক আছে, আর বাকি ঘরের সেবাগুলো এগুলোই সব শেয়ার করি, যে ভোগ রান্না কি করে করতে পারে, নিরামিষ রান্নার মধ্যে যে এত সব ভোগ রান্না হয়, তো তোমরা ভাবতেও পারবে নি যে নিরামিষ, অনেকে ভাবে যে নিরামিষ কি রান্না, নিরামিষ কি আর আছে, অনেক রান্না আছে, অনেক নিরামিষ খুঁজে পাবে নি। নিরামিষ রান্না মানে শুরু করলে শেষ হবে নি এরকম। তো বন্ধুরা বেশি অনেক বক বক করে নিয়েছি, আর আমার ছেলে কি বলবে, মা বেশি বকে ভিডিওতে, তো আমার ইচ্ছে হয় তোমাদের সঙ্গে শেয়ার করি, অনেক কিছু কথা বলি। তবে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।